তো আমার বিছানা তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের পর থেকে আমি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আমি সারাদিন যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে মানে প্রত্যেক দিন ভিডিও দিতে ইচ্ছা করাটা খুব ল্যাদ খাই তো, কুড়ে কুড়ে আর বলে কি ভালো লাগে না আমার ভিডিও দিতে। তো এখন আমি স্নান টান করে যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে। পুজো টুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখি কি করা যায়। সারাদিন যা করবো সেগুলোই আর কি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো আমি ঠাকুর বাসনগুলো নিয়ে নিয়েছি ধোয়ার জন্য।
স্নান কমপ্লিট, ঠাকুর ঘরে চলে এসেছি। এখন গোপালকে ওঠাবো, উঠিয়ে পুজো দেবো। তো দেখো স্নান কমপ্লিট পুরোপুরি। আমাদের গোপাল সোনা এখন শুয়ে আছে, ওঠাবো। ঠাকুর পুজো কিন্তু কমপ্লিট আমার। তো এই যে আমার গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমি দেখি কি করা যায়, যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো গোপু,
আমি ফোনটা নিয়ে আয়নার সামনে এসে একটু ন্যাকামো করছিলাম, এটা আমার রোজকারের অভ্যেস, তো তোমাদের সাথে তো শেয়ার করি না, আজকে করলাম।
চা নিয়ে বসে পড়েছি সকালবেলা, চা খাওয়া হচ্ছে। এখন আমি খাবো চা। তো তোমাদের সকালবেলা অনেকে চা খাওয়া, অনেকে কফি খাওয়া, তো খাওয়া হয়ে গেছে।